ইসরায়েলকে ২,০০০ পাউন্ড বোমা সরবরাহের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ লক্ষ্যে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের নির্দেশ দিয়েছেন তিনি। শনিবার হোয়াইট হাউস সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি ইস্যুতে সরব ছিলেন ট্রাম্প। গাজায় যুদ্ধবিরতির কৃতিত্বও দাবি করে আসছেন তিনি। এমন অবস্থায় যুদ্ধবিরতির মধ্যেই ইসরায়েলকে নতুন সামরিক সহায়তা দেওয়ার সিদ্ধান্তে সমালোচিত হচ্ছেন নতুন মার্কিন প্রেসিডেন্ট। এতে গাজায় ইসরায়েলের তাণ্ডব আবারও শুরুর আশঙ্কা বিশ্লেষকদের। এর আগে বেসামরিক ফিলিস্তিনিদের উপর ব্যবহারের শঙ্কায় ২,০০০ পাউন্ড বোমা সরবরাহে স্থগিতাদেশ দেয় তৎকালীন বাইডেন প্রশাসন।